আল্লাহ রাসূলের পথে চলতে যারা চায়, আসবে তাদের পদে পদে শত বাধা ভয়। আল্লাহ রাসূলের পথে চলতে যারা চায়, আসবে তাদের পদে পদে শত বাধা ভয়। যদি বাধা না থাকে, ভয় না থাকে, ভাবতে হবে হায়, সে পথ সঠিক নয়। আল্লাহ রাসূলের পথে চলতে যারা চায়, আসবে তাদের পদে পদে শত বাধা ভয়। আল্লাহ রাসূলের পথে চলতে যারা চায়, আসবে তাদের পদে পদে শত বাধা ভয়। দিন কায়েমের কাজে তুমি ডাকবে কারো যখন, অপমানের শত কথা শুনবে তুমি তখন। দিন কায়েমের কাজে তুমি ডাকবে কারো যখন, অপমানের শত কথা শুনবে তুমি তখন। ভেঙে তবু পড়ে না যে মুমিনের হৃদয়, মুমিনের হৃদয়। আল্লাহ রাসূলের পথে চলতে যারা চায়, আসবে তাদের পদে পদে শত বাধা ভয়। আল্লাহ রাসূলের পথে চলতে যারা চায়, আসবে তাদের পদে পদে শত বাধা ভয়। যদি বাধা না থাকে, ভয় না থাকে, ভাবতে হবে হায়, এ পথ সঠিক নয়। আল্লাহ রাসূলের পথে চলতে যারা চায়, আসবে তাদের পদে পদে শত বাধা ভয়। জানমালের ওই বিনিময়ে খরিদ করে যারা, জান্নাতেরও শান্তিও পায় সুখের নহর ধারা। জানমালের ওই বিনিময়ে খরিদ করে যারা, জান্নাতেরও শান্তিও পায় সুখের নহর ধারা।
তাদের কাছে এই জীবনের মূল্য বেশি নয়, মূল্য বেশি নয়। আল্লাহ ও রাসূলের পথে চলতে যারা চায়, আসবে তাদের পদে পদে শত বাধা ভয়। আল্লাহ ও রাসূলের পথে চলতে যারা চায়, আসবে তাদের পদে পদে শত বাধা ভয়। যদি বাধা না থাকে, ভয় না থাকে, ভাবতে হবে হায়, এ পথ সঠিক নয়। আল্লাহ ও রাসূলের পথে চলতে যারা চায়, আসবে তাদের পদে পদে শত বাধা ভয়। আসবে তাদের পদে পদে শত বাধা ভয়।